বগুড়ায় আন্ত:জেলা ডা*কা*ত দলের সাত সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছে থাকা ডাকাতির কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র, পাইপগান, কার্তুজ, চাপাতি, ছোরা, স্টিল কাটার সহ লুণ্ঠিত মালামাল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হল সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার জেস্তিপুর গ্রামের সেকেন্দার আলীর ছেলে মোহাম্মদ আলম মিয়া ওরফে আদম আলী, বগুড়ার গাবতলীর ছোট ইটালি গ্রামের লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ রাব্বি হাসান, নিজ গ্রামের ফজলু প্রামাণিকের ছেলে শাহ আলম, শেরপুর উপজেলার রাজাপুর গ্রামের আব্দুস সালামের ছেলে মাসুদ রানা, মদনপুর গ্রামের সাকাওয়াত হোসেনের ছেলে আবু সাইদ, ধাওয়াপাড়া গ্রামের মকবুল সরকারের ছেলে আব্দুল হামিদ ও সাগরপুর গ্রামের শ্রীবেন্দু সরকারের ছেলে সনাতন সরকার। বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী সোমবার দুপুরে তার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি বলেন, আন্ত:জেলা ডাকাত দলের সদস্যকে বগুড়ার ডিবি পুলিশ ও গাবতলী থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে জেলার বিভিন্ন এলাকা হতে আটক করে।
গাবতলীর ছোট ইটালি এলাকা থেকে আমরা রাব্বি হাসান এই ডাকাতি কাজে সরাসরি সম্পৃক্ত। রাব্বি হাসানকে আমরা গ্রেপ্তার করি এবং তার নিকট হতে একটি বাটন ফোন উদ্ধার করা হয় এবং লুণ্ঠিত দুই হাজার টাকা উদ্ধার করা হয়। এরপর আমরা তার দেওয়া তথ্য মতে তার যে শয়নকক্ষ আছে, শয়নকক্ষের নিচ থেকে যে ডাকাতির যে ব্যবহৃত অস্ত্র, চাপাতি দুইটি, একটি ছুরি এবং একটি ছোড়া এবং একটি গ্রিল কাটার যে কাটার, সেটি আমরা উদ্ধার করি, জব্দ করি। মূলত এখানে আমাদের ঘটনাটি একটা বড় রহস্য উদ্ঘাটন হয় এবং এরপর যখন আমরা ধৃত রাব্বি হাসানকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি, তখন সে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দেয় এবং এরই ধারাবাহিকতায় আমরা শেরপুরের মির্জাপুর এলাকা থেকে মাসুদ রানাকে, মাসুদ রানার বাড়িতে অবস্থানরত ডাকাত চক্রের সহযোগী সক্রিয় সদস্য সনাতন সরকার এবং হামিদকে আমরা মাসুদ রানার বাড়ি থেকে গ্রেপ্তার করতে পারি এবং তাদের প্রত্যেকের কাছ থেকে লুণ্ঠিত যে অর্থ সেটি উদ্ধার করা হয়। এবং এরপরে তাদের তথ্য মোতাবেক আমরা মূল কাজটি করতে পারি, সেটা হচ্ছে এই ডাকাত চক্রের দলনেতা এবং এই যে পরিকল্পনার মূল পরিকল্পনাকারী এবং মূল হোতা আলম মিয়া উরফে আদম আলীকে আমরা গতকালকে রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা শেরপুরের তারাশগামী একটি রাস্তায় ওখান থেকে আমরা তাকে একটি ব্যাগের মধ্যে পলিথিন মোড়ানো অবস্থায় একটি দেশীয় পাইপ গান এবং দুইটি কার্তুজ সহ লুণ্ঠিত তিন হাজার টাকা সহ তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং এরপরে আবার আমরা আজকে আরো কিছু ভোরবেলায় আমরা আরো কিছু আলামত যেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এখন পর্যন্ত আমাদের যে উদ্ধার হয়েছে তাতে একটি সচল দেশীয় পাইপ গান, দুই রাউন্ড কার্তুজ, দুইটি চাপাতি, একটি দুইটি ছোড়া, একটি গ্রিল কাটার এবং এক জোড়া স্বর্ণের কানের দুল, একটি স্বর্ণের নাকফুল, দুইটি বাটন মোবাইল ফোন, একটি স্মার্ট মোবাইল ফোন এবং সর্ব মিলিয়ে দশ হাজার টাকা বিভিন্নভাবে আমরা উদ্ধার করেছি। এবং আমরা দেখলাম যে যেহেতু তাদের যে পরিকল্পনা ছিল যে তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করার জন্য তাদের পরিকল্পনা ছিল এবং সেই জন্য আমরা তাদের পিসিপিআর যাচাই করি এবং আমরা দেখি যে তাদের বিরুদ্ধে ইতোপূর্বেও যেমন আদম আলীর বিরুদ্ধে ডাকাতি, চুরি, অস্ত্র, মাদক সহ আটটি মামলা রয়েছে। রাব্বি হাসানের বিরুদ্ধে চুরির একটি মামলা রয়েছে, শাহ আলমের বিরুদ্ধে ডাকাতির একটি মামলা আছে এবং আবু সাইদের বিরুদ্ধে একটি মাদক মামলা আছে। এই যে একটি চক্র, এই যাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি আমাদের সার্বিক অভিযানে সাতজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি এই চক্রে, এবং এই চক্রের যে মূল হোতা আলম মিয়া ওরফে আদম আলী, তাকেও আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং ডাকাতি কাজে ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্র আমরা উদ্ধার করতে পেরেছি এবং এবং যে পরিমাণ যে পণ্য তারা লুণ্ঠিত লুণ্ঠন করেছিল সেই পণ্যগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। এখন আমরা যে কাজটি করব, আমরা মূলত অন্য তাদেরকে রিমান্ডে নিয়ে আসব এবং রিমান্ডে নিয়ে আসার পরে আমরা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ।
বগুড়ার গাবতলী থানার বাসিন্দা নাজু মিয়ার বাড়িতে এক জুলাই রাতে ডাকাতি সংঘটিত হয়। এ ঘটনায় থানায় মামলা হলে ওই মামলার সূত্র ধরে পুলিশ তদন্তে নামে। পরে জেলার বিভিন্ন এলাকা হতে সাত ডাকাতকে গ্রেফতার করে।